বিজিতকে তুলে নিয়ে যাওয়ার জন্য শিবপ্রসাদকে দায়ী করলে রেগে যায় তোটিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তোটিনী হঠাৎ জ্ঞান হারিয়ে ফেললে তখন ভয় পেয়ে যায় সবাই। এরপরে দেখা যায় তটিনীর মা শিবপ্রসাদকে ফোন করে বলতে থাকে, বাবা তুমি তো কোথায়? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কেন, আমি তো একটু কাজে এসেছিলাম, কেন কিছু কি হয়েছে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি ফোনটা নিয়ে বলতে থাকে, তুমি কোন কাজে গেছো আমি খুব ভালো করেই জানি। আমি তো তোমাকে এটা বলার জন্য ফোন করা হয়েছে যে তোটিনী গাঙ্গুলি হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেছে, ও হঠাৎ সেন্সলেস হয়ে গেছে, আমরা কিচ্ছু জানি না, ওর সেন্স ফিরছে না, এজন্য তোমাকে ফোন করা হয়েছে। এই কথাটা শুনে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, কি বলছেন এসব, জ্ঞান হারিয়ে ফেলেছে মানে কি হয়েছে ওর? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমি সেটা সঠিক জানি না, কিন্তু ও বলছিল ওর প্রচণ্ড পেন হচ্ছে, হঠাৎই জ্ঞান হারিয়ে ফেলে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি এক্ষুনি আসছি, আপনারা দরকার হলে ওকে হসপিটালে নিয়ে যান, আমি এক্ষুনি আসছি। এরপরে স্যার বলতে থাকে, কি হয়েছে পরশুরাম? তখন স্যারকে পরশুরাম বলতে থাকে, স্যার হঠাৎ তোটিনী জ্ঞান হারিয়ে ফেলেছে, আমাকে ওখানে যেতে হবে। তখন স্যার বলতে থাকে, তবে এদিকটা বিজিত লাহিড়ীকে কে কে জেরা করবে? তখন পরশুরাম বলতে থাকে, আমি ওই দিকটা সেরে এসে বিজিতকে জেরা করব, ওকে আমাদের কাস্টাডিতে রাখুন, ওকে কোনোভাবে বেরোতে দেবেন না। তখন স্যার বলতে থাকে, ঠিক আছে তুমি যাও। এরপরে দেখা যায় পরশুরাম স্যারের থেকে বিদায় নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর সেখানে আসতে গেলেই তখন তটিনীর মা আবার ফোন করে বলতে থাকে, বাবা তুমি আসছো তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ আমি আসছি, আমি আসছি, আপনারা কোনো চিন্তা করবেন না। তখন দেখা যায় তটিনীর মা বলতে থাকে, ঠিক আছে বাবা, তুমি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, মেয়েটা আমার হঠাৎই জ্ঞান হারিয়ে ফেলেছে, বুঝতে পারছি না ওর কি হয়েছে। বলছিল ওর বাবা ওকে বিজিত ব্যাপারে জিজ্ঞাসা করছিল, তখনও প্রচণ্ড পেন হচ্ছিল তাই বলছিল, বলছিল আমার প্রচণ্ড পেন হচ্ছে, আমি কথা বলতে পারছি না, আর আমি বিজিত সম্পর্কে কিচ্ছু জানি না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আপনারা ওর জ্ঞান ফেরানোর চেষ্টা করুন, আর না হলে ওকে হসপিটালে হসপিটালে নিন, আমি আসছি। তখন দেখা যায় দীপালি বলতে থাকে, ঠিক আছে বাবা, তুমি একটু তাড়াতাড়ি এসো, বাচ্চাগুলোকেও সামলানো যাচ্ছে না। তখন শিবপ্রসাদ ফোনটা কেটে দেয়। এরপরে শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, তোটিনী তুমি এমনটা কেন করছো? আর আমি জানি যে তুমি তুমি এই যে বিজিতকে আমরা তুলে নিয়েছি এটা মানতে পারছো না, এর জন্য আরো বেশি করে সেন্সলেস হয়ে গেছো, এটা মেনে নিতে না পেরে তোমার পেনটা আরো বেড়ে গিয়েছিল। আমি এটা খুব ভালো করে জানি যে তুমি তুমি ওকে তুলতে পারোনি, এটাই তোমার সব থেকে বড় বড় ভুল। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, যাই হয়ে যাক তটিনীর কিছু হতে দেওয়া যাবে না, ওর কি সমস্যা হয়েছে আমাকে জানতেই হবে। ও বলেছিল যে ও ব্যথা পেয়েছে, কিন্তু তার থেকেও বেশি যদি কিছু হয়ে থাকে সেজন্য ওকে আমাকে ট্রিটমেন্ট করাতে হবে। এরপরে দেখা যায় মুখার্জি বাড়িতে চলে আসে শিবপ্রসাদ। মুখার্জি বাড়িতে এসে তটিনীকে কোলে নিয়ে হসপিটালে নিয়ে যায় আর ডক্টরকে বলতে থাকে, ও হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছে, ওকে একটু চেক আপ করে দেখুন ওর কি হয়েছে আর জ্ঞান ফিরছে না কেন, ওর কি কোনো বড় ধরনের সমস্যা হয়েছে কিনা। তখন ডক্টর বলতে থাকে, ঠিক আছে আপনি এতটা উত্তেজিত হবেন না, ওকে ওকে আমাদের কেবিনে শিফট করান। এরপরে দেখা যায় তটিনীকে হসপিটালে ভর্তি করলে তখন সেখানে ডক্টররাও পরীক্ষা করে শিবপ্রসাদকে বলতে থাকে, উনি হয়তো উঁচু থেকে পড়ে গিয়েছিল, সেখান থেকে পড়ে প্রচণ্ড আঘাত পেয়েছে, এই জন্য ওনার কোমরে অনেকটা অনেকটা আঘাত পাওয়ার কারণে অনেকটা পেন হয়েছে, আর উনি পেন কিলারও নিয়েছিলেন, এই জন্য এই জন্য এই ঝুঁকিটা সামলে উঠতে না পেরে জ্ঞান হারিয়ে ফেলেছে। কোনো ভয় নেই, ও সুস্থ হয়ে উঠবে। আর এই ব্যথার জন্য ও আমাদের ট্রিটমেন্ট করতে হবে, হয়তো বা যদি কোমরের হাড়ে কিছু হয়ে থাকে সেটা প্লাস্টার করতে হবে। তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, যাই হয়ে যাক ও যেন সুস্থ থাকে, ওর যেন কিছু না হয়, আপনারা যা করার করুন, আমার আমার ওয়াইফ যেন সুস্থ হয়ে যায়, আমার আমার বাচ্চাদের মা যেন সুস্থ হয়ে যায়। তখন ডক্টর বলতে থাকে, প্রচণ্ড ভালোবাসেন তাই না? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ অনেক অনেক ভালোবাসি, ও ওকে ছাড়া আমি আমার পৃথিবীটা কোনোভাবেই সাজাতে পারি না, আমি আমার পৃথিবীটা কিছুতেই বুঝতে পারি না। আপনারা যাই করুন তাড়াতাড়ি করুন, আমার আমার ওয়াইফের যেন কিছু না হয়, যদি ওর কিছু হয় তবে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। এরপরে দেখা যায় তটিনীকে ডক্টররা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে থাকে। এরপরে কর্ণ চ্যাটার্জি এসে শিবপ্রসাদকে বলতে থাকে, কি ব্যাপার শিবপ্রসাদ, আমি জানি যে এই সব কিছুর পিছনে তুমি আছো, তুমি তুমি বিজিতকে তুলে নিয়ে গিয়েছো তাই না? তখন শিবপ্রসাদ বলতে থাকে, এটাই তো আমাদের কাজ, ক্রিমিনালকে তুলে নিয়ে গিয়ে শাস্তি দেওয়া, এর বাইরে তো আমাদের আর কোনো কাজ নেই, এটাও কি আপনাকে বলে দিতে হবে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, ওর বিয়ে ছিল আজকে, তুমি ওকে কেন তুললে বলো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, এটা আমার আমা আমাকে বলছেন কেন, ও যে অপরাধ করেছে সেগুলো কেন করেছে এটা বলুন, আর আপনাকেও তো এর সঙ্গে তোলা দরকার ছিল, কিন্তু আমাদের কাছে এখন বিজিতকে তোলার অর্ডার ছিল, তাই আমরা বিজিতকে তুলেছি, সময় হলে আপনাকেও তুলে নেব। ওর জন্য চিন্তা না করে নিজের জন্য চিন্তা করুন, কারণ আমাদের হাতে সব প্রমাণ আছে, সব কিছু, যখন তখন আপনাকে আমরা কাস্টাডিতে নিয়ে নিতে পারি। এই কথাটা শুনে ভয় পেয়ে যায় কর্ণ চ্যাটার্জি। এরপরে কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদের সঙ্গে তর্কাতর্কি করতে থাকে। এদিকে তটিনীর জ্ঞান ফিরে আসলে বাইরের শব্দ শুনতে পায়। এরপরে তটিনী বলতে থাকে, আমাকে একটু উঠতে দিন, আমি বাইরে যেতে চাই। তখন ডক্টররা বলতে থাকে, আপনি এই অবস্থায় বাইরে যেতে পারেন না, আপনার আপনার অনেকটা অনেকটা পেন হচ্ছে তাই তো, আমরা আমরা এটার জন্য ট্রিটমেন্ট করব। তখন তটিনী বলতে থাকে, ট্রিটমেন্ট আমার এখন প্রয়োজন নেই, আমার এখন আমার এখন বাইরে যাওয়াটা বেশি জরুরি, আমাকে আমার কাজটা করতে হবে। এরপরে ডক্টররা বলতে থাকে, আপনি কি কাজ করবেন যার জন্য এতটা উত্তেজিত হয়ে পড়েছেন? এদিকে কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদকে অনবরত বিজিতকে তুলে নিয়ে যাওয়ার জন্য দায়ী করলে তটিনী সেখান থেকে বেরিয়ে আসে আর কর্ণ চ্যাটার্জিকে বলতে থাকে, আপনার এত বড় সাহস কি করে হয় আমার হাজবেন্ডকে আমার হাজবেন্ডের দিকে আঙুল তোলা, ও কি করে বিজিতকে তুলবে? আর তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আসলে ও ও তুলতে পারে। তখন দেখা যায় শিবপ্রসাদ ইশারা করে বলতে থাকে, এখন যদি এখন যদি তটিনীকে সবটা বলে দেন তবে আমি কালকেই কাবিরকে শ্যুট করে দেব। এরপরে এটা শুনে ভয় পেয়ে যায় কর্ণ চ্যাটার্জি। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আসলে ও তো ও তো বিজিতকে হিংসে করে, তাই না? বিজিত এত বড় বিজনেসম্যান আর ও একটা সাধারণ কমিশন এজেন্ট। তখন তটিনী বলতে থাকে, ও এরকম ছেলে নয়, ও কখনো কাউকে দেখে হিংসে করে না, বুঝতে পেরেছেন? আপনাদের মতো আপনাদের মতো করাপ্টেশিয়াল ক্রিমিনালদের দেখে তো নয়ই, ও হচ্ছে সৎ, ও সৎ সৎ পথে যা উপার্জন করে তাই বউ বাচ্চাকে খাওয়ায়, নিজে নিজে খায়, বুঝতে পেরেছেন? আপনাদের মতো কোনো অসৎ পথে কাজ করে সেই টাকা নিয়ে সে বউ বাচ্চাদের খাওয়ায় না, বাচ্চাদের খাইয়ে বাচ্চাদের অমানুষ তৈরি করে না। আর যেটা আপনারা করেছেন, আপনার ছেলেকে অমানুষ তৈরি করেছেন। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি রেগে যায় আর তটিনীকে বলতে থাকে, তটিনী মুখ সামলে কথা বলবে, তুমি কিন্তু ভুলে যাচ্ছ যে আমি তোমার আত্মীয় হই, আমি তোমার বোনের শ্বশুর মশাই। তখন তটিনী বলতে থাকে, শ্বশুর মশাই তো কি হয়েছে, এখানে এখানে আপনি যে যে পরিচয়ে এসেছেন সেটা হচ্ছে আমার স্বামীর দিকে আঙুল তুলতে এসেছেন আপনি। তবে আমার স্বামীকে আমার সামনে আঙুল তুললে আমি তাকে ছেড়ে কথা বলবো না, যে সেটা যাই হোক না কেন, যদি আমার বাবা হতো তাও আমি তাও আমি তাকে ছেড়ে কথা বলতাম না। ঠিক তখনই সত্যজিৎ বলতে থাকে, উনি যা বলছে তা তো সত্যি, তাই না? তুমি আর তোমার বর আজকে সারাটা দিন শকুনের মতো ওদের দিকে, বিজিতের দিকে নজর করে রেখেছিলে। তখন তটিনী বলতে থাকে, ড্যাডি তুমি তুমিও ওনার সঙ্গে তালে তাল মিলিয়ে কথা বলছো, আর বলবেই না কেন? আমি তো ভুলে গিয়েছিলাম যে তুমি আমার বাবা, তুমি তো আমার বাবাই নয়, তুমি তো আমাকে ত্যায্য করে দিয়েছো। আমি আমি সরি, আমি আমি ভুলে গিয়েছিলাম যে তুমি কখনোই আমাকে মেয়ে বলে মানো না। তখন দেখা যায় সত্যজিৎ এই কথাটা শুনে কষ্ট পায় আর বলতে থাকে, তটিনী আমি তোমার ড্যাডি, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলতে পারো না। তখন তটিনী বলতে থাকে, তুমি ভুলে যাচ্ছ ড্যাডি, তুমি তো আমাকে আমাকে ড্যাডি বলে ডাকতে বারণ করেছো, আমাকে তো তুমি নিজের মেয়ে বলে স্বীকৃতি দাওনি। তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, বিজিত সম্পর্কে তোমরা কি কি জানো সবটা বলে দাও, বিজিত কোথায়, বিজিত তোমরা বুঝতে পারছো না তোমার বোনটা অঝরে কাঁদছে, তোমার বোনটা নিজেকে শেষ করে দিতে চাইছে, তুমি প্লিজ বিজিত সম্পর্কে কিছু জেনে থাকলে আমাদের বলে দাও, আমরা বিজিতকে খুঁজে বের করার চেষ্টা করব, আর ও কোন অপরাধের সঙ্গে যুক্ত এটা জানারও চেষ্টা করব, প্লিজ তটিনী।